ওই লোক মাফ না করে দিলে আল্লাহ মাফ। আপনি আপনার মেয়ের জমি খেয়ে ফেলেছেন। বহু বাপ আছে মেয়েকে জমি দেয় না, কয় মা তোমার জন্য দোয়া করলাম, তোমার জমি তোমার ভাইরে দিয়ে দিলাম, এই বাপ জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বহু পিতামাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম ঠিক করে আসে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূল, এটা কেমন কথা? কারা এরা? এরা নিজের জমি এক পেশে বন্টন করে দেয়, ছোট ছেলেকে বেশি দিল, বড় পোলারে বেশি দিল, অন্য পোলাপানের খবর নেই। এরকম আছে না? কথা বলেন না কেন? মেয়েকে আপনি বঞ্চিত করতে পারবেন না। আবার একটা প্রথা আছে, মেয়েদেরকে কখনো ভালো জমি দিতে হয় না, ওই খেতে বিতে দাও। কোথায় পেয়েছেন এগুলো? মেয়েদেরকে আগে দিবেন, যেটা চায় সেটা দিবেন। লেডিস ফার্স্ট, এটা ইংরেজদের কথা নয়, এটা রাসূলের হাদিস, বুখারীর হাদিস। একজন সাহাবী বাজারে যাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কোথায় যাচ্ছ বাজারে? কেন? আমার ছেলের জন্য জামা কিনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার কি শুধু ছেলে আছে নাকি? কয় না, আমার মেয়েও আছে, মেয়ের জন্য কি কিনবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী চুপ করে আছেন। রাসূল বললেন আগে মেয়ের জন্য কিনবে, তারপরে ছেলের জন্য কিনবে, আগে মেয়ের হাতে দিবে, তারপরে ছেলের হাতে দিবে। বাধা দেয় না দুনিয়াতে নাই। রাসূল জানাজা পড়ালেন, ধোয়ালেন, জানাজা পড়ালেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে কবরে নামলেন। উপর থেকে চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, বেলাল, ওনারা লাশটা দিলেন। রাসূল নিচে নামালেন, মাটি দিয়ে বলেন, আল্লাহ আমি আব্দুল্লাহর পরে এই পর্যন্ত খুশি ছিলাম, আপনি খুশি হয়ে যান। কয়েকজন সাহাবী আক্ষেপ করে বলছে, আহারে, এই জায়গা যদি আব্দুল্লাহর জায়গায় আমরা হতাম জীবনটা ধন্য হয়ে যেত। চাইবেন কার কাছে? আল্লাহর কাছে চাইবেন। মসজিদ হলো আল্লাহর কাছে চাওয়ার জায়গা, ঠিক না ঠিক? সেজদায় পড়ে থাকেন, বিপদ দূর করে দিবেন কে? যখনই মন খারাপ রাসূল মসজিদে যেতেন, বেলালকে বলতেন, আযিন ইয়া বেলাল আরহিনি বিসসালাত, হে বেলাল তুমি আযান দাও, নামাজ দিয়ে আমার কলিজাটা ঠান্ডা করে দাও। নামাজে ঢুকলেই রহমতের বেষ্টনী দিয়ে আল্লাহ মানুষকে বেষ্টন করে ফেলেন। আরশ থেকে তার উপর রহমতের ছায়া নেমে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন ঘর থেকে কেউ ইসলামের কাজের জন্য বের হয়, ফেরেশতারা রহমতের পতাকা দিয়ে তার সাথে সাথে হাঁটতে থাকে। সে যখন কোনো বিপদে পড়ে তাকে রক্ষা করেন কে? আর কেউ যদি ঘর থেকে শয়তানি কাজে বের হয়, মানুষের ক্ষতি করার জন্য বের হয়, এরকম লোক আছে না নাই? মানুষের জমি রাইল ঠেলে মানুষ থেকে চাঁদা খায়, আছে না? কথা কন না কেন? আহা, কত রকমের নষ্ট লোক সমাজে পাওয়া যায়।
একজনের এক বিঘা জমি আপনি চুরি করলেন, 7 তবক জমিন ঘাড়ে করে কিয়ামতে উঠতে হবে আপনাকে। ওই লোক মাফ না করে দিলে আল্লাহ মাফ। আপনি আপনার মেয়ের জমি খেয়ে ফেলেছেন। বহু বাপ আছে মেয়েকে জমি দেয় না, কয় মা তোমার জন্য দোয়া করলাম, তোমার জমি তোমার ভাইরে দিয়ে দিলাম, এই বাপ জাহান্নামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বহু পিতামাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম ঠিক করে আসে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূল, এটা কেমন কথা? কারা এরা? এরা নিজের জমি এক পেশে বন্টন করে দেয়, ছোট ছেলেকে বেশি দিল, বড় পোলারে বেশি দিল, অন্য পোলাপানের খবরই নেই। এরকম আছে না? কথা বলেন না কেন? মেয়েকে আপনি বঞ্চিত করতে পারবেন না। আবার একটা প্রথা আছে, মেয়েদেরকে কখনো ভালো জমি দিতে হয় না, ওই খেতে বিতে দাও। কোথায় পেয়েছেন এগুলো? মেয়েদেরকে আগে দিবেন, যেটা চায় সেটা দিবেন। লেডিস ফার্স্ট, এটা ইংরেজদের কথা নয়, এটা রাসূলের হাদিস, বুখারীর হাদিস। একজন সাহাবী বাজারে যাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কোথায় যাচ্ছ বাজারে কেন? আমার ছেলের জন্য জামা কিনবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার কি শুধু ছেলে আছে নাকি? কয় না, আমার মেয়েও আছে, মেয়ের জন্য কি কিনবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী চুপ করে আছেন। রাসূল বললেন আগে মেয়ের জন্য কিনবে, তারপরে ছেলের জন্য কিনবে, আগে মেয়ের হাতে দিবে, তারপরে ছেলের হাতে দিবে। সমাজে মেয়েদের অবদান বেশি না কম? এই যে আমি দুনিয়াতে এসেছি, আমাকে পেটে ধারণ করেছেন কে? প্রসব বেদনা সহ্য করেছেন কে? 2 বছর দুধ পান করিয়েছেন কে? ও গো মা, শ্রেষ্ঠ নিয়ামত তোমার। আপনারা যে কত ভালো মানুষ, এত আস্তে আস্তে শ্রেষ্ঠ নিয়ামত। হ্যাঁ মাইক আছে, আপনাদের গলায় তো মাইক, আপনাদের গলায় তো মাইক। আপনারা যদি একসাথে বলেন এরকম হাজার মাইকও কুলাবে না, ঠিক কি না? এই যে দেখেন, আল্লাহ বরকত দেখে আমার ভাইয়ের গলায়। এই তাকবীর দিলে হার্ট ভালো হয়। কি ভালো হয়? একটু টেস্ট করবেন। কিছুদিন আগে নিউজিল্যান্ড, সুইজারল্যান্ড না সুইজারল্যান্ড, সুইডেনের একজন ডাক্তার, তিনি একটা সার্ভে চালালেন। তিনি হলেন হার্টের ডাক্তার। তিনার রোগীদের, হার্টের রোগীদের এক ছেলে তিনি কোরআন তেলাওয়াত ছেড়ে রাখলেন, সূরা রহমান। আরেক ছেলে কোনো কিছু নাই। দেখা গেল ওই ছেলের লোকটা তাড়াতাড়ি ভালো হয়ে যাচ্ছে, আর এই পাশের লোকরা ভালো হচ্ছে না। আবার পাকিস্তানে তারা একটা সার্ভে চালালো, আপনার ইউটিউবে পাবেন এটা, করোনার সময় যাদের ওই যে মাস্ক লাগায় মুখে, কি বলে অক্সিজেন লেভেল নিচে পড়ে যাচ্ছে, এদের ওখানে তেলাওয়াত ছেড়ে দিছে।